সাপটি কখন দেখেছিলেন?
এই 9টার সময়।
এটা আমাদের ঘাটাল তো, পাঁশকুড়া বাস স্ট্যান্ড, এটা PWD office.
হ্যাঁ, ঘাটাল Panskura bus stand, PW office.
দাদা একটু ভিডিওটা দু হাতে করে ধরুন তো। আমি Jahangir Mondal, wild life rescuer.
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের ঘাটাল পশ্চিম মেদিনীপুর পাঁশকুড়া বাস স্ট্যান্ডে আমাদের PWD অফিসের ভিতরে সাপ ঢুকতে দেখতে পেয়ে গেছে। দেখতে পেয়ে ফোন করে সাপটি রেস্কিউ করছে। আমি ও বাবা,
জঞ্জাল তো পুরো এখানটা। এটা সরাতে হবে।
এই গেটটা
না না, এখানে এসেনি স্যার, এপাশে নেই।
লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো, ওখানে বাথরুমের লাইটটা জ্বালো।
হ্যাঁ, না না না, যাবেন এ কথা। আমি দাঁড়িয়েছিলাম, সাপটা এখানে ঘুরে ঘুরে লাস্টে আমি তাই বাইরে বেড়াচ্ছিলাম, এই পাশে ঢুকে দিয়েছি।
সব সরাতে হবে, সব সরাতে হবে।
সব সরাতে হবে।
ভিডিওটা এখন বন্ধ পুশ করে রেখে দেন। প্লাস্টিকের একটা জার আনতে হবে স্যার। এখন রাত্রি কটা বাজছে?
এখন 9টা 55।
এটা আমাদের PWD office, Ghatal থানা, পশ্চিম মেদিনীপুর, পাঁশকুড়া বাস স্ট্যান্ড। এই ভয়ঙ্কর বিষধর গোখরো সাপটি বা প্র্যাকটিক্যাল কোবরা সাপটি অফিসের মধ্যে ঢুকে গেছে। দেখতে পেয়ে ফোন করে আমি Jahangir Mondal wild life rescue বা সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটা ন্যায়টা বেড়ে হয়ে গেছে, প্রায় 18-20 বছর আগে স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এর সঙ্গে আরেকটি আছে, এরা একা একা থাকে না,
আরেকটা আছে স্যার, সেদিনের সাপটা দাদা, সেদিনের সাপটা লোক আছে,
ওখানে ডোব আছে। হ্যাঁ, আমি বলে গেলাম তো, শুধু জাল নিয়ে এসে ফেলে দিলে জড়িয়ে যাবে।
বেরিয়ে যাবে। অনেক করতেছিল
কই মাছ ধরা জাল 100 টাকা লুজ কিনে নেবেন, আর ব্লিচিং পাউডার দুটো চুন, চুনটা যেন কারেন্ট হয়।
ওই ডিবা আছে তোমার কাছে, এটা নিয়ে আসবো?
হ্যাঁ হ্যাঁ, একটা বড় চাল।
ডিবা আছে নিয়ে আসবো?
ও শালা সাপটা দেখছো? হ্যাঁ, আর কারণ তার ছবি তুলে নিলে একবারে।
বাবু টর্চটা বন্ধ করো, টর্চটা বন্ধ করো। বাবু একটা সিঙ্গেল ছবি তুলতে হবে এধার থেকে, অফিসটা সব উঠে যাবে।
আমি তুলে একটা।
আপনাদের ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলুন এধার থেকে।
হ্যাঁ, তুলেছে, ভাইপো তুলে নিচ্ছে আমার।
বাবু তুলছেন ছবিটা? টেনে ঝুম করে তুলবেন, আমাকে লাগবে।
ওদিক থেকে হ্যাঁ, তুলেছে তুলেছে, যে অফিসে থাকে সে বলে দিচ্ছে।
বাবু একটু সামনে আসুন, আপনারা সামনে আসুন, আপনারা সামনে আসুন।
তুমি মুখটা ধরে রাখো।
ওদিক থেকে তুলুন।
তুলেন, তুলেছেন?
হ্যাঁ, গেট গেট ক্যামেরা এটা লাগানো আছে।
আমাকে সব ঝুম করে টেনে তুলবেন, একদম ধরবেন। এখন দাঁড়ান,
নাহলে আগে থেকে আগে থেকে কাটা করতে পারবো। ফটো তোলো, ফটো তোলো। হ্যাঁ,
ঝুম করে টেনে তুলবেন। ঝুম তুলুন, আমাকে সব নেবেন। ঝুম করে টেনে তুলবেন সব, পেছনে তুলবেন।
দেখার কথা না।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, দ্রুত হসপিটাল।
হ্যাঁ
বিশেষ করে চন্দ্রবড়া বাইট করলে ভুলও বাঁধবেন না, পচন ধরে যাবে।
হ্যাঁ,
40 ml বিষে মানুষ মারা যায় চন্দ্রবড়া। একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে। এই সোনার বাংলা, পশ্চিমবঙ্গ, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল মহকুমা সাপের উপদ্রব ভয়ঙ্কর বেড়ে গেছে। সবচেয়ে বেশি ভয়ঙ্কর বিষয় সাপ হচ্ছে এশিয়া মহাদেশের সাইলেন্ট কিলার কালাচ, যেটা ডগনাচিতি বলেন আপনারা, ঘাটাল মহাপুরের মানুষ বলে কালচিতি। একটু বড়টা পেরিনি ভয়।
আর এখন রাস্তা সব বন্ধ হয়ে গেছে।
এইটাই ছিল। এই বন্ধু, এইটাই ছিল ওখানে।
না না, এটা থাকানি।
সেইটা নয়, না না, সেটা আলাদা,
ল্যাজ মুড়া
না না না, সে আলাদা ছিল, এটা আলাদা ছিল।
সেটা আলাদা, সেটা আলাদা।
আচ্ছা, তাহলে
1 ml বিষে মানুষ মারা যায় সাইলেন্ট কিলার কালাচে।
তক্ক করে লাভ নেই, তক্ক করে তাহলে লাভ নেই।
সর্ষে পরিমাণ বিষে মানুষ মারা যায় কালচিতি। এর হচ্ছে নিউরোটক্সিন, যে কামড়ালে নার্ভ লাইনটাকে শেষ করবে, ফুসফুসটা জমাট করে দেবে, মুখ দিয়ে কাঁজাও বেরোতে পারে। এরা প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে, এদের বিষ থেকে আবার মানুষের প্রাণদান হচ্ছে।
হ্যাঁ,
মরণব্যাধি ওষুধ এদেরকে সব প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। আমি Jahangir Mondal, wild life rescuer. এটা হচ্ছে আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, PWD office.
ঠিক আছে,
স্যার আপনার নাম কোন দপ্তর আছেন আপনি? আমার নাম্বার কি ছিল?
হ্যাঁ, আমি ফোন করেছিলাম, আমি ফোন করেছিলাম।
না আমার থাকে এই আর তার কাছে ফাইভ দিচ্ছিল।
সব দিকটা ঘুরিয়ে দেবো। স্যার ডিবাটা দেন।
হ্যালো,
স্যার যে ছবিটা তুলেছেন আমার নাম্বারটা টিপে একটু পাঠিয়ে দেন, ছবিটা ভিডিওটা করছে।
মাল টাইগার শ্রফ হয়ে গেছে একদম।
ওই যে ল্যাজ মুড়া দেখতে পাবি, এইটাই।
না, সেটা নই বলছি রে বাবা, সেটা ছিল আলাদা।
এ বাবুরা আসছে চাঁদাল থেকে সাপ ধরা দেখবে বলে। আইলে
আমরা বসে বসে গেঁজাচ্ছি।
উনি তো বলতে গেলে দাদা নম্বর ছিল
এটার বয়স বলছে 18 বছর হয়ে গেছে। লাও, যা হয়েছে হয়েছে, লাও।
এইটাই করে এইভাবে দিতে হবে।
হ্যালো, ধরো,
এই তো সিপিটা ধরো,
আমাকে দিচ্ছ এগুলো রাখবে এগুলো?
সাপের গা ঠান্ডা দেখবা না।
ও না বাবা, হাত দিয়ে যাবে না।
ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ঢুকে যা, ভদ্রভাবে ঢুকে যা।
আর কথা
ঢুক না, ঢুকে যা বাবা, ঢুকে যা, ঢুকে যা। এটা মেয়ে সাপ আছে, ওই জন্য তো রাখবে।
আপনার আছে নাকি? আর হ্যাঁ, এখন পুলিশ আছে।
এটা মেয়ে সাপ আছে, ডিমনিটা আছে, ডিম পেড়া বাচ্চা দিচ্ছে না কে জানে। ঢুকু না রে বাবা।
তোমার ফোন নাম্বারটা আমাকে দিয়ে যাবে দেখি। মাঝে মাঝে থাকে, আমি একা থাকি, ফোন নাম্বারটা কি দরকার?
টাকাটা রেডি কর।
টুক করে ঢাকাটা দিয়ে দেবে আমি যখন বলবো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পেঁচটা লিখ।
যখন বলবো দাঁড়া।
ওকে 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 ওকে, রেডি। মাথাটা কোন দিকে আছে?
মাথাটা কোন নিচের দিকে আছে তো?
হুম হুম, পেঁচটা পেঁচটা লেখ, পেঁচটা লেখ,
নিচের দিকে থাকলে
মাথাটা উপরে পেলে অসুবিধা হবে আবার।
পেঁচটা লেখ, পেঁচটা লেখ, পেঁচটা লেখ। রেডি। দাঁড়াও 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 দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও, দাঁড়াও, ঢাকাটা দাঁড়াও, ঢাকাটা লাগাও, ঢাকাটা লাগাও।
ক্যামেরা মারবে তো। বাস, এই তো হয়ে গেল।
আমি Jahangir Mondal, wild life rescue. রাত্রি কটা বাজে?
10টা।
রাত্রি 10টা বেরোচ্ছে। এটি ঘাটাল থানা, পশ্চিম ঘাটাল, পশ্চিম মেদিনীপুর, পাঁশকুড়া বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন PWD office, main অফিসে সাপটি ঢুকে যায়। বাবু দেখতে পেয়ে ফোন করে, আমি Jahangir Mondal, wild life rescue বা সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি ভয়ঙ্কর বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল, সঙ্গে সঙ্গে হসপিটাল, 1 মিনিট দেরি করবেন না। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে টিকিট হয়ে যাবে, ওঝার কাছে গেলেও টিকিট হবে। যে বলবেন সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করে দেখবে। গোল্ডেন টাইম 100 মিনিট। আপনি সঙ্গে সঙ্গে গেলেন, আপনাকে 100 মিনিটের মধ্যে যেন ভেসটা পড়ে, নাহলে আপনি বাঁচবেন না।
বাঁচবেন না।
আপনার ব্লাডটা চেক করে ইয়ে করতে 1 ঘন্টা লেগে যাবে। ওই জন্য সাপে কামড়ালে দ্রুত হসপিটাল, যে মানুষ কি কামড়া, যে সাপই কামড়া, নাম বলা দরকার না, সাপে কামড়িয়েছে বললে হবে। ওরা ব্লাডটা চেক করবে, দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে। এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। বহু মানুষ প্রশ্ন করে, জাহাঙ্গীরবাবু সাপকে বাঁচাচ্ছেন, সাপের জন্য মানুষ মারা যাচ্ছে। বলে হ্যাঁ স্যার ঠিকই বলেছে। আবার সাপের বিষ থেকে লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে, সেটা বললেন না।
মুখটা খুলে
এবছর বন্যাতে 135 জনকে কামড়ে।